নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি তোমাদের জন্য এই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভার কষে দেখি এগারো পেজ নাম্বার একশো আঠাশ এর যে সমাধান রয়েছে, অর্থাৎ জ্যামিতিক বিষয়ক বা ঘনবস্তুর বিভিন্ন ঘনবস্তুর সমস্যা সংক্রান্ত যে চ্যাপ্টার বা আমাদের বিষয়টি রয়েছে তার এটি আমাদের এক প্রকার দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে বিভিন্ন ঘনবস্তুর আকৃতি, তাদের সম্পর্কে, তাদের তল সম্পর্কে গত পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং তার সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরেছি চিত্রের সহযোগে। আজ আমরা এই পর্বে তোমাদের এই পাঠ্য বইয়েতে যে অংশটুকু রয়েছে তার সমাধান করব, তার সাথে সাথে সেই সমস্ত ঘনবস্তুর চিত্র সহযোগে এবং তাদের সংজ্ঞা সহ উদাহরণ এবং তাদের অবস্থান আমরা তুলে ধরব। তো সেই কারণে আজ আবারও আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে এবং সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদের অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে ছড়িয়ে দেবে, যাতে করে এই সমস্ত যে আমাদের যে ক্লাস অর্থাৎ তিনে নেত্র চ্যানেলের যে ক্লাস, সেই ক্লাসগুলো আমরা সকলকে তুলে দিতে পারি। আর সেই সঙ্গে বলবো যে অবশ্যই তোমাদের অভাব অভিযোগ কমেন্ট বক্সে জানাও। তোমরা যদি তোমাদের অভাব অভিযোগ না জানাও তাহলে আমাদের তোমাদের কি সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো না জানলে আমরা কিভাবে তার সমাধান করব। তো সেই কারণে তোমাদের সমস্যার কথাগুলো কমেন্ট বক্সে জানাও। আর যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছো তাদের কাছে আমাদের বিশেষ আবেদন যেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়। তো চলো আজ বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমে সংজ্ঞা চিত্র সহ আলোচনা করব ধাপে ধাপে, এবং শেষে আমরা এই পর্বের বা আমাদের এই পাঠ্য বই অর্থাৎ পেজ নাম্বার একশো আঠাশের যে জ্যামিতিক ঘনবস্তু সংক্রান্ত অংশটি রয়েছে তার সমাধান করে দেব। গত পর্বে পর আমরা এই পর্বে এসে আমাদের সেই ঘনবস্তুগুলির সংজ্ঞা সহ আলোচনা করেছি। তো দেখো প্রথমেই যেটা রয়েছে, দেখো প্রথমেই এখানে যেটা দেওয়া আছে কি আছে না সমকোণী চৌপল। সমকোণী চৌপল প্রথমে তার সংজ্ঞা তুলে ধরেছি, মানে কাকে বলে, কি বলেছি না যে সকল ঘনবস্তুর ছয়টি তল যার দু দুটি বিপরীত তল ও সমান্তরাল এবং প্রত্যেক তল পাশের তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত তাদের সমকোণী চৌপল বলে। তাহলে এখানে বেশ কয়েকটি বৈশিষ্ট্য আকারে বা ধর্ম আমরা এক্ষেত্রে পেয়ে যেতে পারি। কি, এক, সমকোণী চৌপলের ক্ষেত্রে ছটা তল থাকবে। দুই, এই চৌপলের যে তলগুলো তার মধ্যে দুটো তল অর্থাৎ একে অপরের বিপরীতে যে তলগুলো থাকবে, বিপরীতমুখী তলগুলো, সেই বিপরীতমুখী তলগুলো হবে সমান্তরাল। দুটো দু দুটি বিপরীত তল কি না এবং সমান্তরাল, এবং প্রত্যেক তল পাশের তলের সঙ্গে কিভাবে থাকবে না লম্বভাবে অবস্থান করবে। তো দেখো এখানে যদি আমরা দেখি, লক্ষ্য করি, তাহলে দেখব এটা হলো এর প্রস্থ, এখানে এটা প্রস্থ, এটা হলো উচ্চতা, উচ্চতা, আর এটা যদি আমরা ধরি দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটি যে মাত্রা, তিনটি মাত্রায় কিন্তু একটি সমকোণী চৌপলের আছে। এবং দেখলে দেখতে পাবো ছবিতে যে ছটা করে তল আছে, অর্থাৎ এই একটা তল, সম্পূর্ণটা একটা তল, এই একটা তল, এই একটা তল, এই একটা তল, আর এখানে আছে একটা তল, মোট ছটা তল আছে। এটা হলো সমকোণী চৌপল, যার তলগুলো যেমন এই তল এবং এখানে যে তলটা আছে এরা একে অপরের বিপরীতে, এই তল এবং এই তল এরা একে অপরের বিপরীতে, এই তল এবং এখানে যে তলটা রয়েছে এরা একে অপরের বিপরীত। অর্থাৎ যে সমস্ত তলগুলো রয়েছে একে অপরের বিপরীত তারা কি সমান্তরাল আকারে থাকবে, আর একটা এবং আরেকটা পাশাপাশি যে তল, অর্থাৎ এই তল এবং এই তল এখানে লম্বভাবে অবস্থান করবে। তো এই রূপে এই সমকোণী চৌপলের অবস্থান। এবার দেখো আমরা চলে আসছি কিসে না ঘনকে। ঘনকের ক্ষেত্রে কি বলা হয়েছে না যে সমকোণী চৌপল, অর্থাৎ ঘনকও কিন্তু একটা সমকোণী চৌপল, তাহলে যে সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পরস্পর সমান তাকে ঘনক বলে। এখানে আমরা বলেছি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, অর্থাৎ সমকোণী চৌপলের ক্ষেত্রে কিন্তু তিনটে আছে, কিন্তু তিনটে আলাদা আলাদাভাবে তাদের পরিচিতি রয়েছে। কিন্তু ঘনকের ক্ষেত্রে এখানে এই উচ্চতা, এই প্রস্থ, এই দৈর্ঘ্য এরা কিন্তু আলাদাভাবে কোনো পরিচিতি নেই, কারণ এখানে যা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সকলেই সমান। অর্থাৎ এটা যদি এ সেমি হয়, এটাও এ সেমি, এটাও এ সেমি, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান সমান। তাই আমরা এটাকে এক্ষেত্রে এভাবেও বলতে পারি যে সমস্ত ঘনক, সকল ঘনকই হলো সমকোণী চৌপল, কিন্তু সমস্ত সমকোণী চৌপল ঘনক নয়। ঘনক তখনই হবে যখন তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। তলগুলো কিন্তু ঠিক একই রকমভাবে অবস্থান করবে, অর্থাৎ বিপরীত ক্রমে থাকা তলগুলো সমান্তরাল আকারে থাকবে বা সমান্তরালভাবে থাকবে এবং পাশাপাশি অবস্থিত তলগুলো লম্বভাবে অবস্থান করবে। তো এবার দেখো চতুস্তলক। চতুস্তলক কাকে বলে আমরা এর আগের দিনেও দেখিয়েছি, এখানে সংজ্ঞাটা আমরা আলোচনা করেছি কি না যে ঘনবস্তুর চারটি সমতল এবং প্রতিটি সমতলই ত্রিভুজ আকৃতির, সেই ঘনবস্তুকে চতুস্তলক বলে। তাহলে চতুস্তলকের কি হবে না চারটা তল হবে। এই চারটা তল কীরকম আকৃতির হবে না ত্রিভুজ আকৃতির হবে। তাহলে যে ঘনবস্তুর চারটি সমতল এবং প্রতিটি সমতলই ত্রিভুজাকৃতির, তাদেরকে বলবো আমরা, বা সেই ঘনবস্তুগুলিকে বলবো আমরা কি না চতুস্তলক। যেমন এখানে একটা ছবি আমরা এঁকেছি, এই ছবিতে কি দেখা যাচ্ছে না এখানে এটা হলো এর ভূমি, অর্থাৎ এটা একটা ত্রিভুজ আকৃতির, অর্থাৎ এই অংশটা আমরা ছবিতে দেখিয়েছি কিন্তু এটা অপর প্রান্তে আছে, এই প্রান্তটা দেখা যাচ্ছে না, উপরে উঠেছে এরমভাবে, অর্থাৎ এই একটা অংশ উঠেছে, এখান থেকে দেখলে এদিকে উঠেছে একটা, এখান থেকে একটা উঠেছে, আবার এখান থেকে একটা উঠেছে, তো এখান থেকে একটা উঠেছে, মোট চারটে তল। তাহলে এই চতুস্তলকের মোট চারটি স্তল আছে, এর ভূমি হলো ত্রিভুজ আকৃতির। এখন আমরা যে সমকোণী চপল, ঘনক এবং চতুস্তলক বললাম, তাদের আমরা যদি দেখি, এর আগের দিনেও আমরা তল বলেছিলাম, এখানে এর তল হলো কটা, ছটা তল, এরও ছটা তল, এর হলো তল চারটি। তল সম্পর্কে বলা হলো। এর যে ধারগুলো ছিল, কটা ধার, এগুলো হলো তার ধার, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা আর বারোটা। মোট তল আছে, এই ধার আছে এর বারোটা। আর শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু আছে আটটা করে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। অর্থাৎ কৌণিক বিন্দু রয়েছে আটটা, ধার সংখ্যা রয়েছে কত না ধার সংখ্যা হলো এর বারোটা। এটা হলো একটা সমকোণী চপল। যেমন সমকোণী চপল হিসাবে আমরা বলতে পারি এই বই, যার ছটা তল, একটা এই উপরের একটা তল, নিচে একটা তল, এপাশে একটা, আবার এখানে একটা, পিছন দিকে রয়েছে একটা, তাহলে মোট চারটে। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা তল। এই ছটা তল, এবার ধার বলা হলো, এই ধারগুলো, অর্থাৎ এখানে একটা ধার, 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 মোট এরূপে মোট বারোটা এর ধার রয়েছে। আর শীর্ষবিন্দু রয়েছে বা কৌণিক বিন্দু রয়েছে এর আটটা। ঠিক একই রকমভাবে এই সমকোণী চপলের মতোই হলো ঘনকের, তারও তল সংখ্যা ছটি আর ধার সংখ্যা বারোটি এবং কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু বলা যেতে পারে আটটি, এরও হবে আটটি। তো এবার আমরা চলে যাব আমাদের এই চতুস্তলক। তাহলে এর উদাহরণ হলো ইট, বই, খাতা, এইসব জাতীয়। আর এটা হলো কি, যেমন আমাদের লুডো ছক্কা, এটা বলতে পারি আমরা কি একটা না, লুডো ছক্কা হলো এক ধরনের ঘনক। এবার চতুস্তলক মানে হলো কি, উদাহরণ হিসাবে বলা যেতে পারে পিরামিড।
এর যদি দেখি আমরা, এখান থেকে একটা ধার, এখান থেকে একটা ধার, এই চতুস্তলকের ক্ষেত্রে যে ঘনবস্তুর চারটি সমতলই বলেছিলাম, চারটি সমতল, আর প্রতিটি সমতলই ত্রিভুজ আকৃতির, সেই ঘনবস্তুকে চতুস্তলক বলেছি। তো সেই চতুস্তলকের আমরা কি দেখতে পাচ্ছি না, এর শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু রয়েছে চারটি, একটি, দুটি, তিনটি, চারটি, এবং সেই সঙ্গে সঙ্গে এর যে প্রান্ত রেখা সেখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই অংশটা যেটা রয়েছে সেই ছটা, ছটা। এই ছটা হলো এর প্রান্ত রেখা। তল তো চারটে আছে, এই চারটে তলই কিন্তু সমতল, এর ছটা তলই কিন্তু সমতল ঘনকের। এবং আমরা যদি দেখি এই সমকোণী চৌপল, তারও কিন্তু ছটি তলই সমতল। তো আমাদের এই পর্বের যে প্রথম অংশ বা পাঠ সেটা তোমাদের আমরা তুলে দিলাম। এবার বাকি অংশগুলিও ধাপে ধাপে তোমাদের তুলে দেবো এবং সেই সঙ্গে পাঠ্যাংশের অংশটিরও সমাধান করব, যাতে করে তোমাদের এই পাঠ্যাংশের অংশটি বুঝতে কোনো অংশেই সমস্যা না হয়। সেই কারণে এই বিষয়ের সম্যক যে ধারণা বা তোমাদের জ্ঞান তা বৃদ্ধির জন্যই এই আমার এই চ্যাপ্টার অবতারণা বা এর বিস্তৃত আলোচনা। তো সেই কারণে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। সেই সঙ্গে সঙ্গে যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছো তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো, এবার আমরা এই পর্বের অন্যান্য অংশগুলিকেও তোমাদের ধীরে ধীরে আমরা কীভাবে করি এবং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। তো দেখো, আমরা আমরা আলোচনা করেছি সমকোণী চৌপল, ঘনক এবং সেই সঙ্গে আলোচনা করেছি চতুস্তলক সম্পর্কে। এবার আমরা নিয়ে এসেছি গোলক, শঙ্কু এবং লম্ববৃত্তাকার চোঙ, এদের সংজ্ঞা, এবং শেষে রয়েছে আমাদের প্রিজম আর পিরামিড। তো দেখো, গোলক, গোলক সম্পর্কে কি বলা রয়েছে না, যে ঘনবস্তু একটিমাত্র বক্রতল দ্বারা সীমাবদ্ধ সেই ঘনবস্তুকে গোলক বলে। একটিমাত্র একটিমাত্র বক্রতল দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ এটা একটা বক্রতল, যেমন ফুটবল, এখানে এটা একটা গোলক, এই গোলকের আমরা দেখাচ্ছি এখানে যে কিভাবে একটা গোল, অর্থাৎ এইভাবে ঘুরছে সে, তো সেই কারণে এটা দেখানো হয়েছে। তো এখানে যে ঘনবস্তু একটিমাত্র বক্রতল দ্বারা সীমাবদ্ধ তাকে বলবো আমরা কি না গোলক। গোলকের তল তাহলে কি না, গোলকের একটিমাত্র তল, এখানে কোনো প্রান্ত রেখা নেই, কোনো কৌণিক বিন্দুও নেই। এক্ষেত্রে আমরা পাবো কি না, এক্ষেত্রে যে তলটা পাবো সেটা হলো বক্রতল, এটা কিন্তু সমতল নয়, এটা বক্রতল। এটা হলো আমাদের গোলক সম্পর্কিত যে প্রয়োজনীয় তথ্য। এবার শঙ্কু, শঙ্কু কাকে বলছে না যে ঘনবস্তুর ভূমি হলো বৃত্তাকার সমতল এবং তলদেশ থেকে উপরিভাগ ক্রমশ কমতে কমতে বিন্দুতে পরিণত হয়েছে তাকে বলবো শঙ্কু। এখানে এটা একটা বৃত্ত, এই বৃত্ত ক্রমশ কমতে কমতে যত উপর দিয়ে গেছে শেষে একটা বিন্দুতে মিলিত হয়েছে বা একটা বিন্দুতে পরিণত হয়েছে। তাহলে কি বলা হলো না যে ঘনবস্তুর ভূমি বৃত্তাকার সমতল এবং তল দেশ তলদেশ থেকে অর্থাৎ নিচের থেকে উপর দিকে যাওয়ার সময় গিয়ে একটা সময় সে বিন্দুতে পরিণত হয় তাকে আমরা বলবো কি না তাকে আমরা বলবো শঙ্কু। শঙ্কুর উদাহরণ হিসেবে বলা যেতে পারে কি না কলার মোচা বা পেন্সিলের অগ্রভাগ, এগুলো হলো শঙ্কুর উদাহরণ। তাহলে এর তল কটা? এর তল আছে দুটো, একটা হলো এই একটা তল, অর্থাৎ এখানে এটা একটা তল আর এই একটা তল। এই তলটা হলো কি না সমতল, আর এই তলটা হলো বক্রতল। এরা একটা কৌণিক বিন্দু আছে, অর্থাৎ একটা কৌণিক বিন্দুতে ছেদ করছে। আর যদি দেখা যায় এর প্রান্ত রেখা, তাহলে প্রান্ত রেখা হলো এই সমগ্রটাই একটা প্রান্ত রেখা, যেটা একসময় কি হচ্ছে না একটা বিন্দুতে মিলিত হচ্ছে। তো এটা একটা প্রান্ত রেখা আছে আর দুটো তল আছে, তল দুটো হলো একটা সমতল আর একটা হলো বক্রতল। তাহলে যে ঘনবস্তুর ভূমি বৃত্তাকার সমতল এবং তলদেশ থেকে উপরের দিকে ক্রমশ কমতে কমতে বিন্দুতে পরিণত হয়েছে সেটা হলো আমাদের শঙ্কু। তো এবার আমরা লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কে জানবো। লম্ববৃত্তাকার চোঙ কি না যে সমস্ত ঘনবস্তুর প্রান্ত তল দুটি সমান্তরাল এবং বৃত্তাকার এবং পার্শ্বতল বক্রতল দ্বারা সীমাবদ্ধ সেই ঘনবস্তুকে লম্ববৃত্তাকার চোঙ বলে। তাহলে কি দেখা যাচ্ছে না দুটো তল, অর্থাৎ এই দুটো তল কি না বৃত্তাকার হবে, অর্থাৎ প্রান্তীয় তল দুটো হবে বৃত্তাকার, সেই সঙ্গে সঙ্গে এই প্রান্তীয় তলগুলো হবে সমান্তরাল, আর এই পার্শ্বের যে তলটা সেই তলটা কি হবে না বক্রতল। তাহলে উপর নিচের যে তল অর্থাৎ প্রান্তীয় যে তল সেগুলো হবে সমান্তরাল এবং বৃত্তাকার, আর পার্শ্বস্থ তল বা এই পার্শ্বীয় তল এটা হবে কি না এটা হবে বক্রতল। তো এই আকৃতির ঘনবস্তুকে আমরা বলবো কি না চোঙ বা বেলন। যেমন গোল থাম্বা বা থাম বা বলা যেতে পারে বোতল, যার মানে আগাগোড়ায় দুই সমান বা সর্বত্র সমান, এমন গ্লাস বা পাইপ এই জাতীয় অংশ। তো এই ছিল আমাদের এই পর্বের দ্বিতীয় অংশ, যেখানে আমরা এই তিনটে অর্থাৎ গোলক, শঙ্কু এবং লম্ববৃত্তাকার চোঙ চোঙ সম্পর্কে আমাদের যে এখানে হ্যাঁ বলে রাখি যে এখানে দেখা যাচ্ছে কি না এই একটা আর এই একটা দুটোর ক্ষেত্রে এই দুটো হলো আমাদের প্রান্তীয় রেখা, অর্থাৎ প্রান্তরেখা হলো এর দুটো, আর এর কিন্তু কৌণিক বিন্দু বলে কিছু হয় না এই চোঙের ক্ষেত্রে। তল তিনটে, তাহলে এই একটা তল, এই একটা তল, অর্থাৎ দুই প্রান্তে দুটো তল, তারা হলো সমতল, আর এই পার্শ্বস্থ তলটা হলো কি না বক্রতল। তো তিনটে তলের মধ্যে দুটো দুটো সমতল আর একটা হলো বক্রতল। তো চলো এবার আমরা চলে যাব এই পর্বের তৃতীয় পার্টে, যেখানে আমরা প্রিজম এবং পিরামিড সম্পর্কে জানব। তাই এবং তারপরে আমাদের এই পর্বের বা এই koshe dekhi এগারোর আমরা যে আমাদের পাঠ্যাংশের যে অংশটি রয়েছে বইয়ের, সেই অংশটি তোমাদের সমাধান করে দেব। তো চলো এবার আমরা যাব আমাদের পরের অংশে। চলে এসেছি কি না প্রিজমে, অর্থাৎ এই অংশের আমাদের যে প্রিজম এবং পিরামিড এদের সম্পর্কে আমরা আলোচনা করেছি। প্রিজম কি না যে সমস্ত ঘনবস্তুর প্রান্ত তল দুটি সমান্তরাল ও বহুভুজাকার এর অন্যান্য তলগুলি আয়তকার, তাদের প্রিজম বলে। তাহলে যে ঘনবস্তুর প্রান্ত তল দুটি বলা হয়েছে সমান্তরাল, অর্থাৎ এই অংশ এবং এই অংশ হবে সমান্তরাল, দুটো প্রান্ত। সেই সঙ্গে বলা হয়েছে কি না বহুভুজাকার, এরা হবে বহুভুজাকার, অর্থাৎ চারটি তল বিশিষ্ট হতে পারে, পাঁচটি হতে পারে, ছটি হতে পারে, আরও বেশিও হতে পারে। তো এখানে বহুভুজাকার হবে তলগুলি, এবং অন্যান্য যে তলগুলো হবে অর্থাৎ যে পার্শ্বীয় তলগুলো, এই যেমন এটা একটা পার্শ্বীয় তল, এটা একটা পার্শ্বীয় তল, এটা একটা পার্শ্বীয় তল, এই পার্শ্বীয় তলগুলো হবে কি না এরা হবে আয়তকার। যেমন এখান থেকে এটা একটা পার্শ্বীয় তল, এখান থেকে এটা একটা পার্শ্বীয় তল এরা। এবার এখান থেকে আমরা যদি দেখাই, এখান থেকে এটা একটা পার্শ্বীয় তল। তো এরকম আকারের পার্শ্বীয় তলগুলো থাকবে। তাহলে পার্শ্বীয় তলগুলো হবে আয়তকার আর এই প্রান্তীয় তলগুলো হবে সমান্তরাল। প্রান্তীয় তল সমান্তরাল বহুভুজাকার, আর এরা হবে প্রান্তীয় এই পার্শ্বীয় তল। তাহলে পার্শ্বীয় তলগুলো হবে কি এমন না আয়তকার, আর প্রান্তীয় তলগুলো হবে বহুভুজাকার। তাহলে যে সমস্ত ঘনবস্তুর প্রান্ত তল দুটি সমান্তরাল ও বহুভুজাকার এবং এর অন্যান্য তলগুলি এটা এবং এর অন্যান্য তলগুলি আয়তকার, তাদের প্রিজম বলে। তাহলে এই গেল আমাদের প্রিজম। প্রিজম যেমন আমরা বলেছিলাম যে এক ধরনের লণ্ঠন আছে বা ঝাড়বাতি, বলা যেতে পারে এক ধরনের খেলনা।
বা আমরা যে ঘনক, সেই ঘনককেও কিন্তু এই প্রিজম বলতে পারি। এবার চলে যাব আমরা পিরামিডে। পিরামিড সম্পর্কে কি জানা যাচ্ছে না, যে সমস্ত ঘনবস্তুর ভূমিতল সমতল, অর্থাৎ ভূমিতলগুলো হবে সমতল ও বহুভুজাকার, ভূমিতল হবে বহুভুজাকার এবং সমতল, এবং পার্শ্বতলগুলি ত্রিভুজাকার ও পার্শ্বতলগুলি একটি সাধারণ বিন্দুতে মিলিত হয়েছে, সেই ঘনবস্তুকে পিরামিড বলে। তাহলে এই ভূমিতল হবে, এটা হলো একটা ভূমিতল, এই ভূমিতলটা হবে সমতল, এটা হবে সমতল, আর এর যে এই তলটা, এই তলটা সমতল, সেই সঙ্গে সঙ্গে বলা হয়েছে কি না এর পার্শ্বীয় তলগুলো হবে ত্রিভুজাকার। যেমন এক্ষেত্রে এই একটা ত্রিভুজ, এখান থেকে যদি এটা দেখি একটা ত্রিভুজ, আবার এখান থেকে একটা ত্রিভুজ, আবার এটাও একটা ত্রিভুজ, আবার এখান থেকে একটা ত্রিভুজ, এরূপে আছে। অর্থাৎ এগুলো হবে ত্রিভুজ আকার এবং এই পার্শ্বীয় তলগুলো শেষে একটা বিন্দুতে গিয়ে মিলিত হবে, অর্থাৎ এখানে মিলিত হচ্ছে এরা, এরা একটা বিন্দুতে মিলিত হবে, সেটাই হবে পিরামিড। যেমন মিশর দেশের পিরামিড, তো এই রকম ধরনের তার চিত্র বা ছবি। তাহলে যে সমস্ত ঘনবস্তুর ভূমিতল সমতল, বহুভুজাকার এবং পার্শ্বতলগুলি কি হবে না ত্রিভুজ আকৃতির, এবং তারা একটা সময় একটা বিন্দুতে মিলিত হবে, তখন তাদেরকে বলছি আমরা পিরামিড। তো আশা করি আমাদের এই প্রচেষ্টা যে ঘনবস্তু সম্পর্কে যে বিস্তারিত আলোচনার বিষয়টা ছিল গত পর্বে এবং এই পর্বে মিলে আমরা এক প্রকার সমস্তটাই তোমাদের তুলে ধরতে সক্ষম হয়েছি। তো এবার আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা তোমাদের আমাদের এই পর্বের শেষে, তথা আমরা যে কথা দিয়েছিলাম ষষ্ঠ শ্রেণীর koshe dekhi eleven, তার যে সমস্ত অঙ্কগুলি ছিল অর্থাৎ জ্যামিতিক বা ঘনবস্তুর ধারণা সম্পর্কিত, তা আমরা এবার তোমাদের তুলে দেব। তো চলো, এবং সেই সাথে সাথে বলবো যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, আর সেই সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও বা জানিয়ে দাও। তো তো চলো এবার আমরা আমাদের এই পাঠ্যাংশের যে অংশটা ছিল সেই অংশটার সমাধান এখানে করে দিয়েছি। তবুও আমি মুখে মুখে তোমাদের সমস্ত উত্তরটা বলে যাচ্ছি, মিলিয়ে নেবে। বেরিয়ে নেওয়ার পর তোমরা দেখবে যে আমরা যে সমস্ত আলোচনার ভিত্তিতে যে সমস্ত ঘনবস্তুগুলো ছিল তার সম্পর্কে খুঁটিনাটি বিষয় সেই সঙ্গে জানাবার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা এদের তল, প্রান্তবিন্দু, প্রান্তরেখা, শীর্ষবিন্দু, এবং তাদের ভূমিতল সম্পর্কেও আলোচনা করে দিয়েছিলাম। তা সত্ত্বেও এগুলো আমাদের সংখ্যায় তাদের জানাতে হবে যে কতগুলো সংখ্যা আছে। তো আমরা এই পর্বের শেষ করব। এখানে বলা আছে koshe dekhi eleven, ফাঁকা ঘর পূরণ করি। এখানে ছিল ঘনবস্তুর নাম। প্রথমেই ঘনবস্তু হিসাবে ছিল আয়তঘন, যার ভূমিটা কেমন আয়তঘন, অর্থাৎ আমরা সমকোণী চৌপল যে চিত্র অঙ্কন করে তোমাদের দেখিয়েছি, সমকোণী চৌপলের সংজ্ঞা তুলে ধরেছি, সেখানে দেখিয়েছিলাম তার তলগুলো ছিল কি, ভূমিতল ছিল আয়তক্ষেত্র, অর্থাৎ প্রতিটা তলই আয়তক্ষেত্রাকার, তো সেটা ছিল আয়তক্ষেত্র। তল সংখ্যা কতগুলো ছিল? ছটা ছিল তার তল। প্রান্ত রেখা কতগুলো ছিল? বারোটা ছিল। সেই সমকোণী চৌপল বা আয়তঘনকের প্রান্ত রেখা হবে বারোটি, আর শীর্ষবিন্দুর সংখ্যা পেয়েছিলাম কত না আটটি। তাহলে এই আয়তঘন সম্পর্কে আমরা জানতে পারলাম যে আয়তঘনকের ভূমি হলো আয়তক্ষেত্র, তল হলো তার ছটা, প্রান্তরেখা তার বারোটা এবং শীর্ষবিন্দু হলো আটটা। এবার আমরা ঘনক সম্পর্কে, ঘনক সম্পর্কেও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি। ঘনকও আসলে একটা সমকোণী চৌপল, তার তলগুলিও কেমন না তলগুলি তারও ছটি তল, বারোটি প্রান্তরেখা, আটটি শীর্ষবিন্দু, কিন্তু তলগুলো তার প্রত্যেকটি বর্গক্ষেত্র, অর্থাৎ বর্গক্ষেত্রাকার তল। যেমন সমকোণী চৌপলের ক্ষেত্রে তলগুলি হলো আয়তক্ষেত্রাকার, এরা হলো বর্গক্ষেত্রাকার। তাহলে ঘনক এবং আমাদের আয়তঘনক সম্পর্কে, আয়তঘন এবং ঘনক সম্পর্কে জানা হলো। এবার আমরা জানব প্রিজম সম্পর্কে। প্রিজম বিভিন্ন আকারের, অর্থাৎ বিভিন্ন আকারের বলতে প্রিজমের ভূমিতল বিভিন্ন আকৃতির, সেটা ত্রিভুজ আকৃতি হতে পারে, চতুর্ভুজ আকার হতে পারে, পঞ্চভুজ আকার হতে পারে, ষড়ভুজ আকার হতে পারে। তো ত্রিভুজ আকার যদি মানে যদি প্রিজমটি ত্রিভুজ আকার হয় তার ভূমি, সেক্ষেত্রে দেখা যাবে তার প্রান্ত রেখা বা তলের সংখ্যা, প্রান্ত রেখা হবে নটি এবং তল হবে তার পাঁচটি। তাহলে যদি ত্রিভুজ আকার হয় কোনো প্রিজম, তার তল সংখ্যা হবে পাঁচটি, প্রান্ত রেখা হবে নটি আর শীর্ষবিন্দু হবে ছটি। আর যদি চতুর্ভুজাকার হয়, প্রিজম যদি হয় চতুর্ভুজাকার, তখন তার তল সংখ্যা হবে ছটি, প্রান্ত রেখা হবে বারোটি আর শীর্ষবিন্দু সংখ্যা হবে আটটি। অর্থাৎ তখন সেটা হয়ে যাচ্ছে কি না, তখন সেটা এক প্রকার আয়তঘন মতো আকৃতিটা চলে আসবে প্রিজমের। এবার পঞ্চভুজাকার, পঞ্চভুজাকার যদি হয়, পঞ্চভুজাকার হলে তার তল হবে সাতটি আর প্রান্তরেখা হবে পনেরোটি আর শীর্ষবিন্দু সংখ্যা হবে দশটি। দশটি হবে শীর্ষবিন্দু সংখ্যা, পনেরোটি হবে প্রান্তরেখা, সাতটি হবে তার কি না তল সংখ্যা। এই গেল আমাদের পঞ্চভুজাকার। এবার ষড়ভুজাকার ক্ষেত্রে, ষড়ভুজাকার ক্ষেত্রে ছটি, মানে তার যেহেতু এক্ষেত্রে ষড়ভুজাকার ছটি বাহু থাকার কথা, কিন্তু এখানে কি হচ্ছে তল হবে তখন আটটা, আর প্রান্ত রেখা হবে আঠেরোটা, বারোটা হবে তার শীর্ষবিন্দু। সেটি হবে ষড়ভুজাকার প্রিজম, অর্থাৎ নিচে যে ভূমিতলগুলো গঠিত হবে সেখানে দেখা যাবে কি ষড়ভুজ আকারে থাকবে ভূমিটা। তাই ষড়ভুজাকার যে প্রিজম তার আটটা তল, আঠেরোটা প্রান্তরেখা এবং বারোটা হবে শীর্ষবিন্দু। তাহলে এই গেল আমাদের প্রিজম। এবার আসবো আমরা পিরামিড। পিরামিডও ঠিক একই রকম কি না এই প্রিজমের মতোই বিভিন্ন আকৃতির তার ভূমিতল, কখনো ত্রিভুজাকার, কোনোটা চতুর্ভুজাকার, কোনোটা পঞ্চভুজাকার, আবার কোনোটা ষড়ভুজাকার। তো পিরামিড যদি ত্রিভুজাকার হয়, ভূমিতল ভূমিতল যদি ত্রিভুজাকার হয় সেক্ষেত্রে তার তল সংখ্যা হবে মোট ছটি তল, প্রান্তরেখা হবে, প্রান্তরেখা এই ত্রিভুজাকার হলে তার তল সংখ্যা হবে চারটি, তল সংখ্যা হবে চারটি, আর প্রান্তীয় রেখা হবে ছটি এবং তার শীর্ষবিন্দু সংখ্যা হবে চারটি। চতুর্ভুজাকার যদি হয়, পিরামিড যদি চতুর্ভুজাকার হয় তাহলে সেক্ষেত্রে পাঁচটা হবে তল আর আটটা হবে তার প্রান্তীয় রেখা আর পাঁচটা হবে তার শীর্ষবিন্দু। যদি পঞ্চভুজাকার হয় পিরামিড তখন মনে রাখতে হবে তল সংখ্যা হবে ছটি, প্রান্তীয় রেখা হবে দশটি আর শীর্ষবিন্দু সংখ্যা হবে সাতটি। ঠিক একই রকমভাবে ষড়ভুজাকারের ক্ষেত্রে সাতটি হবে তল, বারোটি হবে প্রান্তরেখা আর সাতটা হবে শীর্ষবিন্দু সংখ্যা। তো এই ছিল আমাদের koshe dekhi 11 বিভিন্ন যে প্রশ্নগুলি তার বিবরণ চিত্র সহযোগে আমি তোমাদের তুলে ধরলাম। এবার আমরা এই পর্ব এখানেই শেষ করব। তার আগে আবারও সকলকে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সেই সঙ্গে বলবো যে আগামী পর্বে আবারও আমরা এবার লসাগু গসাগু সম্পর্কিত যে koshe dekhi বারো তাও তোমরা এই আমাদের ত্রিনেত্র চ্যানেলেই পেয়ে যাবে। তো অবশ্যই আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।